Hello বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সন্ধে সাতটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অভিক গেছিল মা বাবার কাছে ওই বাড়িতে, তো ওখান থেকে কিছু গুড়, মোয়া, পাটালি এইসব আনতে, কিছুটা আমাদের ঘরের জন্য পিঠে পায়েস হবে তার জন্য, আর কিছুটা লোকজন আনতেও দেয়, আর কিছুটা আমাদের নিজেদের তরফ থেকেও লোকজনকে দেওয়ার থাকে, তাই জন্য এই সমস্ত কিছু আনতে গেছিল অভিক। তা ও গিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছে। সাড়ে নটা দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল, যেতে তো দু আড়াই ঘন্টা সময় লাগে, আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে এসেছে। তো ওখান থেকেই মানে সব এগুলো আনা হয়েছে। আর মা মানে মা নিজেও আমাদের জন্য কিনে দিয়েছে গুড়, মোয়া, তারপর রসগোল্লা। আমাদের ওই বারাসাতের নতুন গুড়ের রসগোল্লাটা খুব ভালো, মানে খুব ভালো খেতে আর কি। কলকাতায় আমি এরম রসগোল্লা নতুন গুড়ের পাই না কোথাও। আর দেখো এই মোয়াগুলো সব আনা হয়েছে, লোকজনকে দেওয়া হবে, নিজেদের ঘরেও একটু খাওয়া হবে। আর তোমরা যারা অনেক দূরে থাকো, মানে তাদেরকেও মনে হয় এই জিনিসটা একবার টেস্ট করাই, কিন্তু উপায় তো নেই, কিছু করার নেই, শুধু ওই দেখাতেই পারবো সত্যি কথা যেটা। আর এখানে দেখো মা বানিয়ে পাঠিয়েছে কিছু একটা, তো চিকেন কষা মায়ের হাতের আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, তো ওটাই বানিয়ে পাঠিয়েছে। যেহেতু ছেলে আর আমি যাইনি, তাই জন্য মা একটু চিকেন বানিয়ে পাঠিয়েছে। আর বাবা নাকি আমার জন্য পায়েস বানিয়েছে, মানে আমি তো শুনে অবাক। অভিক এসে বলছে তোমার বাবা নাকি তোমাকে ভালোবাসে না, দেখো বাবা তোমার জন্য পায়েস বানিয়ে পাঠিয়েছে। তো কি করে বিশ্বাস করবো বলো, আমার বাবা একেবারেই এরকম নয়। মানে আর এই দেখো রসগোল্লাগুলো দেখো দশ টাকা পিস, সাইজটাও ভালো আর খেতে তো দুর্দান্ত। তো আমি কি করে বিশ্বাস করবো বলো বাবা পাঠাবে আমার জন্য পায়েস বানিয়ে।
মানে মা অবশ্যই হেল্প করেছে, আমার বাবা একেবারেই রান্না বান্না পারে না, কিন্তু উদ্যোগটা বাবা নিয়েছে আর কি। বসে বসে পায়েসটাকে নাড়ানাড়ি করেছে, রান্না করেছে, এইসব আর কি। জানো তো, যখন আমি হই প্রথম, মানে আমার বাবা মানে আশা করেছিল ছেলে হবে, তো তারপরে আমি তো মেয়ে হয়েছি। তো বাবার ভীষণ আফসোস, বাবা না প্রায় পনেরো কুড়ি দিনের মতো আমার মুখ দেখেনি রাগ করে। তো এই কথা এই কথাটা আমার অনেকটা বড় হয়ে কানে এসেছে যখন, তারপর থেকে আমার মনে হতো আমার বাবা তো মেয়ে পছন্দ করে না, আমি তো বাবার বোঝা। তারপরেই আবার সাত তাড়াতাড়ি আমার বিয়েটাও বাবা দিয়ে দেয় ক্লাস ইলেভেনে পড়তে পড়তে, মাত্র সতেরো বছর বয়সে। তারপর আরও শিওর হয়ে যাই যে আমার বাবা তো আমাকে শোনেই না, আমার বাবা তো আমাকে বোঝেই না, ভালোই বাসে না আমাকে একটুও। তো এরকম এক আজও পর্যন্ত বাবা বিয়ের এত বছর পরেও কোনোদিন ফোন করে আমাকে জিজ্ঞাসা করেনি যে কেমন আছিস, মানে বাবার কাছ থেকে কখনো আমি এটা শুনিনি। তো এই সব নিয়েই আর কি জীবন, অনেক গল্প আছে, বললে শেষ হবে না। সবার জীবনেই কম বেশি খারাপ ভালো ঘটনা থাকে, ভালো মন্দ মিশিয়েই জীবন আমরা জানি। তো সেই বাবা আজকে পায়েস বানিয়ে পাঠিয়েছে, আমি বিশ্বাসই করতে পারছি না, আর অনেকটা ভালো লাগছে। আর এদিকে দেখো, অনলাইন থেকে একটা শাড়ি নিয়েছিলাম, মানে কোনো অ্যাপ থেকে নয়, একজন মানে লাইভ করে বিক্রি করে, তো সেখান থেকে একটা নিয়েছিলাম পাঁচশো কুড়ি টাকা দিয়ে, শিপিং অ্যাড করেই নিয়েছিল, পাঁচশো কুড়ি টাকা দাম নিয়েছিল, কেরালা কটন। কিন্তু উনি আমাকে বলল পুরো কটন হবে, হান্ড্রেড পারসেন্ট কটন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন নয় এটা, এটা হচ্ছে ওই স্ল্যাব কটনের মতো। মানে আমার পছন্দ হয়নি, কিন্তু পাঁচশো কুড়ি টাকায় আর কী বা দেবে এর থেকে ভালো, তাই জন্য রেখে দিলাম। তোমাদের সঙ্গে দেখাচ্ছি শাড়িটা, গোল্ডেন কালারের পাড় আর আঁচল, আর বডিটা অফ হোয়াইট। অনেক দিনের শখ ছিল একটা, তো কিনেই ফেললাম। আর একটা শাড়ি দেখো, অভিক আমাকে পঁচিশে ডিসেম্বরে এনে দিয়েছে, কিন্তু ওই শাড়িটা আমি তোমাদেরকে এখনও পর্যন্ত দেখাইনি, তাই ভাবলাম আজকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বেনারসি সিল্ক এরকম কিছু একটা বললো, বা অর্গেনজা বেনারসি এরকম কিছু একটা। আমি না অত বেশি শাড়ি টাড়ি চিনি না, মানে নাম মনে থাকে না। তো পেস্তা কালারের এই শাড়িটাও আমার দারুণ দারুণ পছন্দ হয়েছে। অভিক কখনো নিজে হাতে করে কিছু আনে না তেমন, আসলে পছন্দ করতে পারে না। তো এটা নিয়ে এসেছে, হালকা মাস্টার্ড ইয়েলো কালারের পাড়, আর আঁচলটা এরকম একটু মানে খুব ঘন ঘন স্ট্রাইপ আর কি, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আর পেস্তা কালার আমার খুব পছন্দের কালার, তাই জন্য মানে আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে। কিন্তু একটু ট্রান্সপারেন্ট, আমি ট্রান্সপারেন্ট শাড়িতে অতটা স্বচ্ছন্দ বোধ করি না, কারণ আমি তো একটু হেলদি, আর ট্রান্সপারেন্ট শাড়ি দেখবে যত স্লিম হওয়া যায় তত পরলে ভালো লাগে। সবার দেখা দেখি স্টাইল বা ফ্যাশন করলে তো হবে না, নিজেকে কিসে মানায় সেটাও খেয়াল রাখা দরকার।
এই দেখো এখানে দিদিভাই আর মাসিরা পিঠে দিয়ে গেছে, পায়েস করেছে দিদিভাই।
আর আগের দিন পাটিসাপটা দিয়েছিল, আজকে মালপোয়া। আর এদিকে দেখো তরকারির পিঠে, মানে ঝাল পিঠে দিয়ে গেছে ছোট মাসি, মানে ভেতরের পুরটা আর কি তরকারির, ফুলকপি আলু দিয়ে স্টাফিং দেওয়া হয় এগুলো।
তোমরা তো দেখতেই পেলে মা চিকেন কষা বানিয়ে পাঠিয়েছে, আর আমি এখন শুধু রুটিটা করে নেবো। তো রুটিটা করে নিলেই হয়ে যাবে। আর আজকে আমার বেশ আনন্দ আনন্দ লাগছে, যেহেতু বাবা পায়েস বানিয়ে পাঠিয়েছে, বারবার তোমাদেরকে বলছি, তাই জন্য মনটা খুব ভালো হয়ে গেছে আমার। আর তোমাদেরকে প্রতিদিনের মতো এটাও বলি, আজকেও রোজ যেমন বলি, আমাকে যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তাদের যদি এই ভিডিওটার কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটা রিকোয়েস্ট। অবশ্যই ভালো লাগলে করো, কোনো জবরদস্তি নেই, যদি ভালো লাগে তাহলে করো, আমি শুধু রিকোয়েস্টই করতে পারি দূর থেকে, তাই না? তো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুটিটাও হয়ে গেল। এবার রুটিটা হয়ে গেলেই আমি একটু বসবো, এখন ওই সাড়ে নটা মতো বাজে, তারপর খেতে দেবো আধ ঘন্টা পর। আমাদের দশটার আগে সাধারণত কেউ খেতে চায় না, দশটা বাজলে তখনই খেতে দেবো। এখন কত সুন্দর রুটি করতে পারি, কিন্তু যখন আমার নতুন বিয়ে হয় তখন কিন্তু একেবারেই রুটি বানাতে পারতাম না।
হচ্ছে কোকো
কে দিয়েছে এটা?
কিনে নিয়ে এসেছি
কোথা থেকে?
স্পেন্সার থেকে।
খেতে ভালো?
খেতে ভালো বলেই তো কিনেছি।
খেয়ে দেখো।
আওয়াজ হলো নাকি?
আমি তো এ খাবোই না,
থামস আপের মতো। হ্যাঁ নন্দু, প্রথম তুমি ট্রাই করো,
খাও না তুমি।
নাড়িয়ে নাও। আওয়াজ হলো নাকি?
আমি তো এ খাবোই না।
থামস আপের মতো। হ্যাঁ নন্দু, প্রথম তুমি ট্রাই করো,
খাও না তুমি।
নাড়িয়ে নাও। না,
ভালো খেতে?
হ্যাঁ, আম আছে ভেতরে।
ই মা, তোরা খা না।
তুমি খেয়ে দেখো, এটা না খেলে বুঝবে না। একটুখানি খাও, এক ঢোক, সব কিছু ট্রাই করবে।
ইস না,
ধরো, হ্যাঁ, খাবার জিনিস।
সব কিছু ট্রাই করব। আমি খাবো না গো, কিরম দেখতে বাবা।
তুমি এই ভেতরে যে আমের টুকরো দেওয়া অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল।
রাত দশটা বেজে গেছে, এখন খেতে দিয়ে দেবো। ছেলে খাবে একটুখানি ভাত, ও দিদার হাতের মাংস দিয়ে ভাত খেতে পছন্দ করে, তাই জন্য ওর জন্য একটুখানি ভাত। দুপুরেরই ভাতটা ছিল, একটু গরম করে দিলাম। আর আমরা খাবো রুটি, আমি আর অভিক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।